কাউসার। কারণ এই কোরবানি মানে হচ্ছে শুধু পরীক্ষা। এই কোরবানি মানে হচ্ছে এক আল্লাহ যাদেরকে নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন, খলিল বানিয়েছেন, কলিম বানিয়েছেন, জবিহুল্লাহ বানিয়েছেন, ওদেরকে এক একজনকে এক একভাবে পরীক্ষা করেছে। শুধুমাত্র পরীক্ষার কারণ ছিল, আমার খলিল কি আমাকে বেশি ভালোবাসে নাকি তার ছেলেকে বেশি ভালোবাসে? সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম, খলিলুল্লাহ ইব্রাহিম, তার ছেলে হচ্ছে ইসমাইল জবিহুল্লাহ। একজন নয়, দুজনেই নবী। তবে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা লম্বা ঘটনা এতটুকু বলা যাবে না, আমি সংক্ষেপে বলবো। শুধু আজকে মূল এই জিনিসটা বোঝাবো, আমরা যে আইয়ামে তাশরিক পেয়েছি, যে তকবীর আমরা পড়তেছি, এই তকবীরটা কিভাবে পেলাম, এই তকবীরটা আমাদের কাছে কিভাবে আসলো? এটা তো আমার নবী থেকে পাই নাই, এটা তো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইসমাইল জবিহুল্লাহ থেকে আসা। এই জিনিসটা আমরা কিভাবে পেয়েছি এটা বলবো। তবে তার আগে একটু বলি, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ উনি শুধু কোরবানি দিয়েছেন, সেটা পরীক্ষা নয়। আমি যদি আপনাদেরকে বলি, আপনার যা সম্পদ আছে সবগুলা একদিকে, আপনার জানটা আরেকদিকে, আপনি কি সম্পদ নিবেন নাকি জানটা নিবেন? একটু কথা বলেন, কি নিবেন? সম্পদের দাম বেশি নাকি জানের দাম বেশি? বেয়াগ্গুন চা টিয়া পয়সা আছে, বেয়াগ্গুন বরাবর এক্কানা দন, অনে আরো 40 বছর বাঁচিবেন। অনে হইবেন যে আঁই বাঁচিলে তো টিয়ার অভাব নাই, আঁর তো টিয়ার দরকার, আমার এখন সম্পদের দরকার নাই, আমার জানের দরকার। তাহলে সবচাইতে বেশি মূল্যবান জিনিস হচ্ছে নিজের জান। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সর্বপ্রথম আল্লাহর পরীক্ষায় পাশ করেছে সর্বপ্রথম নিজের জান দিয়ে। কেমন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করেছিল নমরুদ। এটা একটা ইতিহাস, এটা একটা পরীক্ষা, আমাদের সকলের জানা আছে না নাই? আল্লাহ বলে, আমি সর্বপ্রথম তোমাকে পরীক্ষা করেছি, তোমার